নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। নমস্কার সোহিনীদি, স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
ভালো আছি। আজকে আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব?
দেখো, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেইটা নিয়ে কখনোই আমরা আলোচনা করিনি এবং এটা একটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়।
হুম হুম
সেটা হচ্ছে যে আমাদের কেন্দ্র, আমরা জানি যে কোণ এবং ত্রিকোণা এবং কেন্দ্র হয়, কিন্তু কেন্দ্রে নবগ্রহের অবস্থানের ফল কি আসতে পারে? কেন্দ্র আমরা কাকে বলি? কেন্দ্র হচ্ছে লগ্ন, চতুর্থ, সপ্তম, দশম, এই চারটে ঘর হচ্ছে কেন্দ্র।
হুম হুম আচ্ছা
এবং কেন্দ্রে যদি কোনো গ্রহ থাকে সে কিন্তু যথেষ্ট শুভ ফলদাতা হয়। কেন্দ্রে যদি শুভ গ্রহ অবস্থান করে তাহলে সে সবসময় শুভ ফলদাতা হবে। কেন্দ্রে যদি অশুভ গ্রহ অবস্থান করে তাহলে অশুভ ফলদাতা হয় তা না, কিন্তু তার রেজাল্টটা ফিফটি ফিফটি আসে। তো আমরা পাঁচটা শুভ গ্রহ ধরছি, তার মধ্যে হচ্ছে চন্দ্র, শুক্র এবং বৃহস্পতি থাকছে, বুধ থাকছে এবং আমরা রবিকেও কিন্তু শুভ গ্রহ হিসাবে কখনো কখনো বিবেচনা করে থাকি।
আচ্ছা।
তো এই পাঁচটা গ্রহ যখন এই চারটি স্থানে থাকছে তখন তারা কিন্তু অন্যরকম ফল দিচ্ছে। আর অশুভ গ্রহ বলতে কিন্তু রাহু, কেতু, মঙ্গল এবং শনি, এই চারটে গ্রহ যখন লগ্নভাবকে রিপ্রেজেন্ট করছে বা ফোর্থ হাউসকে রিপ্রেজেন্ট করছে, সেভেন্থ হাউসকে রিপ্রেজেন্ট করছে বা টেন্থ হাউসকে রিপ্রেজেন্ট করছে, তখন কিন্তু অনেকটা স্ট্রাগলও হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা ভালো ফলও পাই। তো বলতে পারো মিশ্র ফল দান করে। এরপর আমি আসবো লগ্নভাবে যদি আমাদের শুভ গ্রহরা অবস্থান করে, তো আমি প্রথমও আলোচনা করব যে লগ্নভাবে বৃহস্পতি অবস্থান করলে কি হয়। লগ্নভাবে যদি বৃহস্পতি অবস্থান করে, প্রথমেই বলি যে লগ্নটা কিন্তু আমাদের জীবনের সমস্ত দিকগুলোকে পরিচালনা করে এবং সেখানে আমি কর্ম বলো, আমার অর্থ বলো, আমার শারীরিক সুস্থতা বলো, আমার নেম ফেম বলো, আমার সামাজিক স্ট্যাটাস বলো, সব কিছুই কিন্তু ফার্স্ট হাউস রিপ্রেজেন্ট করছে।
হুম হুম
সুতরাং লগ্নভাবে যদি বৃহস্পতি থাকে তাহলে আমার সামাজিক স্ট্যাটাস, আমার কর্ম, আমার অর্থনৈতিক দিকটা এবং তার সঙ্গে হচ্ছে আমার জীবনের অগ্রগতি, আমার জীবনের ফ্লারিশমেন্ট, সেটা কিন্তু খুব ভালো আসবে।
ঠিক,
এরপর আমি দেখব যে লগ্নে যদি বুধ অবস্থান করে থাকে, লগ্নভাবে বুধ অবস্থান করে থাকলে তারা কিন্তু প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয়, প্রচণ্ড বুদ্ধিমান হয় এবং যেটা বলে না যে প্রত্যুৎপন্নমতি, মানে কোনো একটা হ্যাঁ ইনস্ট্যান্ট ডিসিশন মেকার হয়, তারা প্রচণ্ড ভালো ইনস্ট্যান্ট ডিসিশন নিতে পারে এবং সেটা কারেক্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনস্ট্যান্ট ডিসিশন নিয়ে নেবে। হ্যাঁ, এবং সঠিক ডিসিশন নেয়।
বুধ লগ্নে থাকলে তারা খুব গুড ডিসিশন মেকার হয়, তারা প্রচণ্ড বুদ্ধিমান হয়, তাদের মধ্যে শৈল্পিক গুণ প্রচণ্ডভাবে ভালো থাকে এবং তারা যে কোনো কাজ খুব স্পিডের সঙ্গে কমপ্লিট করে থাকে এবং একদিকে বলতে পারো এরা প্রচণ্ড বুদ্ধিমান হয়। এরপর আমি আসব যদি শুক্র লগ্নভাবে থাকে।
শুক্র
শুক্র লগ্নভাবে থাকলে মানে ফার্স্ট হাউসে থাকলে এরা প্রচণ্ড সৌন্দর্যবোধ এদের মধ্যে থাকে, এরা প্রচণ্ড সুন্দর দেখতে হয়, এদের মধ্যে সবসময় সবার সঙ্গে খুব পোলাইটলি বিহেভ করা, সব মানুষকে ভালোবাসা, বলতে পারো এরা কিছুটা না কাইন্ড হার্টেড হয়। এবং এদের মধ্যে একটা সুন্দর ক্যারেক্টার থাকে যেটা হচ্ছে গিভার ক্যারেক্টার। এরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানুষকে দিয়ে থাকে এবং মানুষের মধ্যে একটা সুন্দর পজিটিভিটি এরা স্প্রেড করে, মানে সুন্দর কথাবার্তা বলা, বলতে পারো যে এরা গুড স্পিকার হয়, এরা একটা ভালো মোটিভেশনাল স্পিকার হতে পারে এবং এরা তাদের নিজস্ব কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট দক্ষতার সঙ্গে এরা কাজ করে থাকে। এরপর আমি আসবো হচ্ছে চন্দ্র।
লগ্নে চন্দ্র, তাদেরকে কি লগন চাঁদা বলে?
হ্যাঁ, তাদেরকেই লগন চাঁদা বলে।
আচ্ছা, রাশি লগ্ন এক হলেও তাদেরকে বলে।
লগ্নে চন্দ্র, লগন চাঁদা।
হ্যাঁ,
হ্যাঁ একদম। এরা কিন্তু অত্যধিক গুণী হয়, এরা প্রচণ্ড স্পিডি হয়, এদের মানসিকতা প্রচণ্ড উন্নত হয়, এদের মধ্যেও কিন্তু খুব সৌন্দর্য বোধ থাকে। কিন্তু একটা জিনিস, এরা মেন্টালি চঞ্চল হয়, মানসিকভাবে এরা কিন্তু কখনো স্থির থাকে না, এরা প্রচণ্ড চঞ্চল হয়। এবং এই যে এদের মধ্যে একটু স্থিরতার অভাব, কারণ লগ্ন, লগ্নটাই তো আমাদের সমস্ত কিছুকে কন্ট্রোল করছে, পুরো লাইফটাকেই কিন্তু কন্ট্রোল লগ্ন করছে, একটা মেন পয়েন্ট। এই লগ্নে যখন চন্দ্র অবস্থান করছে, কারণ চন্দ্র সবসময় একটা মানে ডুয়েল ক্যারেক্টার প্লে করছে, চন্দ্র সবসময় কখনো মানে মজা করছে, কখনো আবার ডিপ্রেশন আসছে, মানে চন্দ্রের মধ্যে অনেক ধরনের মিক্সড ক্যারেক্টার থাকে চন্দ্রের মধ্যে, মুড সুইংস হচ্ছে কন্টিনিউয়াসলি।
মানে বলছে এদের মুড সুইংস হয় খুব।
আবার লগ্নে চন্দ্র থাকলে অনেক সময় কিন্তু এদের মধ্যে প্রায়শই এরা খুব মানে উৎসাহ নিয়ে কাজটা করে, দিনের শেষে গিয়ে উৎসাহ কমে যায়, মানে এরা শুরুটা করে খুব ভালো, কিন্তু শেষটা এরা মানে একটু বলে না খেয়েই হারিয়ে ফেলা, মানে ইন্টারেস্টলেস হয়ে যাওয়া।
আচ্ছা,
কিন্তু আদার্স দিক থেকে কিন্তু লগ্নে চন্দ্র থাকলে অনেক বেনিফিট পাওয়া যায়। এরপর আমি আসবো যে লগ্নে যদি, আর যে আমি বললাম রবি, রবিটাকেও আমরা শুভ গ্রহ হিসাবে বিবেচনা করি। অনেকের হয়তো মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা তো শুনে এসেছি রবি অশুভ গ্রহ, কিন্তু আমি বলবো আমার বিচারে যে রবিকে আমরা অশুভ বলবো না, কারণ আমাদের আত্মা, আত্মাকে পরিশুদ্ধ করা এটা কিন্তু রবি দেয়, এবং রবি কিন্তু খুব ব্রড মাইন্ডেড, যে কারণের জন্য আমরা এখন অন্তত আমাদের ভারতবর্ষে পাশ্চাত্য জ্যোতিষ আলাদা, কিন্তু প্রাচ্য জ্যোতিষ শাস্ত্রে কিন্তু আমরা সবসময় রবিকে একটা গুরুত্ব ইম্পর্টেন্সে দিয়ে থাকি।
একদম।
এবং রবি যদি লগ্নভাবে থাকে এরা প্রচণ্ড মানি হয়,
মানি মানে আত্মসম্মানী।
প্রচণ্ড আত্মসম্মান জ্ঞান থাকে, এরা প্রচণ্ড ইমোশনাল হয়ে থাকে এবং এদের মধ্যে প্রচণ্ড তেজ থাকে।
হুম হুম,
সব কিছু থাকার পরেও এরা কিন্তু খুব ক্রোধী হয়।
আচ্ছা,
লগ্নে রবি হট করে রাগ হয়ে যায়, এরা একটু শর্ট টেম্পার্ড, একদম এরা একটু শর্ট টেম্পার্ড হয়, কিন্তু কোথাও গিয়ে কিন্তু এদের মনটা খুব ভালো হয়।
মানে যাদেরকে শর্ট টেম্পার্ড। হ্যাঁ,
এবং প্রায়শই দেখা যায় যে জীবনের যে কোনো কর্মে এরা কিন্তু প্রচণ্ড দক্ষতার সঙ্গে রেজাল্ট দিয়ে থাকে। এবং বেশিরভাগ ক্ষেত্রে এরা কিন্তু একটা স্টেবল কেরিয়ার পছন্দ করে, যেমন ধরো সরকারি চাকরি, এরা খুব ভালোবাসবে, বা প্রফেসরশিপ, ঠিক আছে, অথবা রিসার্চ, অথবা দেখা গেলে এরা কখনো কখনো ভালো সিঙ্গিং, ড্যান্সিং এগুলোতেও কিন্তু যায়।
হুম কিন্তু সেগুলো তো খুব একটা স্টেবল ক্যারিয়ার নয়, মানে আনসার্টেন ক্যারিয়ার তো।
না, হ্যাঁ খুব, কিন্তু না একটা জিনিস বলি, এটা একটা তুমি খুব ভালো প্রশ্ন করেছো। লগ্নে যেহেতু রবি রয়েছে, সুতরাং যেটা আনস্টেবল সেটাই কিন্তু এদের জন্য স্টেবল হয়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা,
লগ্নে রবি কি তাদেরকে একটা এক্সট্রা পাওয়ার, এক্সট্রা স্ট্রেংথ দিচ্ছে, যেটার দ্বারা তাদের কর্মজীবনটাকে তারা অনেক দূর প্রসারিত করতে পারছে। এরপর আমি আসবো লগ্নে রাহু। লগ্নে রাহু হট করে এরা প্রচণ্ড রাগী হয় এবং এরা মানে খুব হুটপুট ডিসিশন নিয়ে নেয় এবং হুটপুট ঝোঁকের মাথায় ডিসিশন নেওয়া, কিছুটাও হলেও এদের মধ্যে একটা ড্রিঙ্কিং হ্যাবিটস থেকে যায়।
হুম, ঝোঁকের মাথায় সিদ্ধান্ত নেয়। ওকে,
খুব ইয়াং এজ থেকে এরা এটা স্টার্ট করে এবং যেটার কারণের জন্য প্রায়শই ফ্যামিলির সঙ্গে মেন্টালি ক্ল্যাশ, বাবা মার সঙ্গে একটা মেন্টালি ক্ল্যাশ প্রায়শই হয় লগ্নে যদি রাহু থাকে। এবং এরা না প্রচণ্ড ঋণগ্রস্ত হয়ে যায়, কারণ এদের মধ্যে সবসময় একটা প্রবণতা থাকে প্রচণ্ড হাইফাই লাইফ লিড করব এবং সামর্থ্য নেই কিন্তু তবুও লোন নিয়ে, ঠিক আছে, লোন নিয়ে গাড়ি কিনছি, লোন নিয়ে এটা কিনছি, লোন নিয়ে ঘর সাজাচ্ছি, সব কিছু বেস অন লোন।
হুম,
এক না রিপে করার প্ল্যানটা ওদের মধ্যে থাকে না, কারণ এরা একটু খামখেয়ালিপনা হয়, এদের মধ্যে একটা হুইমসিক্যাল মাইন্ডেড হয়, যে কারণের জন্য প্রায়শই দেখা যায় যে লগ্নে রাহু শুধু অর্থনৈতিক কারণের জন্য একটা সময় গিয়ে কিন্তু এদের কেরিয়ার এন্ড হয়ে যায়।
কিন্তু রিপে করার প্ল্যানটা হয়তো অতটা ঠিক মতন নেই তাদের। হুইমজিক্যাল, হ্যাঁ,
এবং অনেক সময় দেখা গেছে যে অত্যধিক আকর্ষণীয় জীবনযাত্রা লিড করতে গিয়ে এদের জীবনের অনেক ক্ষতি হয়েছে, ইভেন এরা ফ্যামিলি পর্যন্ত হারায়। এরপর আসবো লগ্নভাবে যদি কেতু থাকে, এরা একটু সাপ্রেসিভ মাইন্ডের হয়, একটু ইন্ট্রোভার্ট, সব ব্যাপারে এরা একটু চুপচাপ থাকে।
কিন্তু
কর্মজীবনে এদের একটু কিন্তু বাধা হয়। একটা কথা দেখবে রূপালী, তুমি শুনে থাকবে, লগ্নে কেতু বাধার সেতু। তো লগ্নে কেতু থাকলে কি হয় যে প্রত্যেকটা ক্ষেত্রে, মানে ধরো এডুকেশন, পড়াশোনার ক্ষেত্রে, বিদেশ যাত্রা, বিদেশ যাবে সেই ক্ষেত্রে, ব্যবসা করছে সেই ক্ষেত্রে, কর্ম করছে সেই ক্ষেত্রে, ইভেন ফ্যামিলি লাইফ, সেখানেও কিন্তু একটা ডিজাস্টার চলে আসে যদি লগ্নে কেতু অবস্থান করে থাকে।
সব কাজে বাধা,
আর এরা না প্রত্যেকটা খাত, এদের একটু ক্যারেক্টারটা শাই নেচার হয়, খুব এরা শাই হয়, ইন্ট্রোভার্ট হয়, কোনো কিছু ঠিকমতো এক্সপ্রেস করতে পারে না এরা, এবং এক্সপ্রেস করতে না পারার কারণের জন্য এরা কিন্তু অন্তরায় থেকে যায় সারা জীবন।
ইন্ট্রোভার্ট হয় অনেক বেশি। হুম হুম, কমিউনিকেশন গ্যাপ হতে শুরু করে।
এবং না, হ্যাঁ, এদের একটা কমিউনিকেশন স্কিলের প্রবলেম হয়, ফলে কি হয় যে মানুষজন কিন্তু এদেরকে অনেক ভুল বোঝে, এবং যে কারণের জন্য এরা কিন্তু প্রায়শই সম্পর্কের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, ইভেন বৈবাহিক রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু নিজের ভালোবাসা, নিজের ইমোশান এগুলো এক্সপ্রেস করতে না পেরে এদের অনেক সময় কিন্তু দেখা যায় বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, ফ্রেন্ডলেস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভুল বোঝে, ঠিক। হুম হুম
লগ্নে যদি শনি থাকে, লগ্নে শনি থাকলে এরা মোটামুটি আয়ু এদের খারাপ হয় না, কিন্তু সারা জীবন ভোগাবে।
হুম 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 কিছু না কিছু নিয়ে ভুগবে।
সারাটা জীবন lungs related problem, brain related problem, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, স্পাইন রিলেটেড প্রবলেম, সব সময় ভোগান্তি, সন্দেহবাতিকতা, প্রচণ্ড সন্দেহপ্রবণ।
আচ্ছা,
এটা হচ্ছে শনি লগ্নে থাকলে হয়।
আর যদি মঙ্গল থাকে,
মঙ্গল লগ্নে থাকলে এদেরকে মাঙ্গলিক দোষ বলা হয়। মঙ্গল লগ্নে থাকলে বৈবাহিক জীবন, মঙ্গল লগ্নে থাকলে শারীরিক বৈবাহিক জীবনের সমস্যা, শারীরিক সমস্যা, কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট, মাথায় রক্তপাত হওয়ার চান্স থাকে।
বৈবাহিক জীবনের সমস্যা হয়।
কিন্তু এরা প্রচণ্ড মানে এনকারেজিং হয়, এরা প্রচণ্ড পাওয়ারফুল হয়, এদের মেন্টাল স্ট্রেংথ প্রচণ্ড স্ট্রং থাকে, কিন্তু এরা কথায় কথায় রেগে যায়, এরা প্রচণ্ড অ্যাগ্রেসিভ হয় এবং এদের মধ্যে কিন্তু একটা উগ্রতা ব্যাপার থাকে। যদিও আমি বলছি না যে সেই উগ্রতামিটা সমাজকে উপেক্ষা করে বা ফ্যামিলিকে উপেক্ষা করে বা সেটার কারণের জন্য ফ্যামিলি ডিপ্রাইভড হচ্ছে, সমাজ ডিপ্রাইভড হচ্ছে, সেটা না, নিজেকে নিজে ধ্বংস করা। বাড়িতে অশান্তি হলো নিজের হাত কেটে দিল, বাড়িতে অশান্তি হচ্ছে মানে হয়তো অনেক সময় হ্যাঙ্গিংও হয়ে যায় এরা।
বাপরে।
এবং এটা সব থেকে বেশি হয় যখন সেই গ্রহের পিরিয়ডটা আসছে, মেন পিরিয়ড বা অন্তর্দশা চলছে, তখন এই জিনিসটা কিন্তু সবচেয়ে বেশি হয়।
হুম
এরপর আমি আসবো লগ্নের চতুর্থ ভাব। কেন্দ্রের একটা ঘর হলো লগ্নের চতুর্থ ভাবে যদি রবি থাকে, লগ্নের চতুর্থ ভাবে রবি থাকলে এদের মারা খুব শিক্ষিত হয়, মারা খুব মার্জিত হয়, মারা প্রচণ্ড প্রভাব প্রতিপত্তিশালী হয় এবং কখনো কখনো দেখা যায় যে মারা তাদের প্রফেশনে একটা বিশাল জায়গা দখল করে রয়েছে।
হুম
পড়াশোনার ক্ষেত্রে এরা প্রচণ্ড মেধাবী হয়, বেশিরভাগ ক্ষেত্রে এরা সায়েন্স বা কমার্স নিয়ে পড়াশোনা করতে ভালোবাসে। লগ্নের চতুর্থ ক্ষেত্রে যদি রবি থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছোটবেলাটা এরা হয়তো মানে সরকারি আবাসনে থাকে বা সরকারি কোনো জায়গার উপর এদের বাড়ি হচ্ছে, মানে সরকারের সঙ্গে একটা কানেক্টেড বসবাস স্থানটা তৈরি হয়ে যায়, বা হয়তো মাই সরকারি চাকরি করছে, একটা খুব ভালো পজিশন হোল্ড করছে।
হুম
লগ্নের চতুর্থে যদি চন্দ্র থাকে, এরা প্রচণ্ড বন্ধুপ্রিয়তা পায়, এদের প্রচুর বন্ধু হয়, এরা প্রচণ্ড মিশুকে হয় এবং হ্যাঁ একটু কনসেন্ট্রেশন ইস্যু থাকে এদের, খুব চঞ্চল প্রকৃতির হয়। পড়াশোনায় মন দিলে এরা অনেক দূর যেতে পারে, কিন্তু পড়াশোনার প্রতি মনটা কম থাকে, কনসেন্ট্রেশন ইস্যু থাকে। কিন্তু এদের আবার চারিত্রিক বৈশিষ্ট্য অন্যরকম হয়, দে are very polite, মার্জিত, মানুষের সঙ্গে সুন্দরভাবে কথা বলা। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এরা পঁয়ত্রিশ বছর বয়সের পর জীবনে প্রচুর উন্নতি করে এবং চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর বয়সের মধ্যে এদের নিজের প্রপার্টি এরা করে। লগ্নের চতুর্থে যদি মঙ্গল থাকে, সেই ক্ষেত্রে মাঙ্গলিক দোষ হচ্ছে, সেই ক্ষেত্রে বৈবাহিক জীবনের একটা মানে সমস্যা থাকবেই।
সমস্যা আবার তৈরি হয়।
পড়াশোনার ক্ষেত্রে এদের প্রচণ্ড ভালো হয়, বেশিরভাগ ক্ষেত্রে এরা টেকনিক্যাল ফিল্ড, ম্যানেজমেন্ট, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করতে ভালোবাসে। মায়ের শারীরিক দিকটা খুব যে একটা ভালো হয় তা না, বেশিরভাগ ক্ষেত্রে এরা একটু হার্টের রোগে ভোগে, আর এরা এদের মধ্যে একটা নার্ভাসনেস প্রবলেম থাকে সবসময়।
হুম
এবার লগ্নের চতুর্থে যদি বুধ থাকে, এরা প্রচণ্ড মেধাবী হয়, এরা প্রচণ্ড ইন্টেলিজেন্ট হয়, পড়াশোনায় তুখর হয়, এদের একাধিক প্রপার্টির যোগ থাকে, এদের মারা প্রচণ্ড বিদুষী হয়ে থাকে এবং এরা কিন্তু একদিক থেকে খুব দানি হয়, মানে এরাও কিন্তু এদের মধ্যেও কিন্তু গিভার ক্যারেক্টার দেখা যায়। লগ্নের চতুর্থে যদি বৃহস্পতি থাকে, এরা কিন্তু সত্যি প্রচণ্ড ভাগ্যশালী। এদের জীবনে তেত্রিশ বছর বয়সের পর চরম উন্নতি, এদের নিজস্ব বাড়ি, গাড়ি, অর্থ, ব্যাংক ব্যালেন্স প্রচণ্ডভাবে থাকে। লগ্নের চতুর্থে বৃহস্পতি থাকলে অনেক সময় দেখা যায় যে এরা মায়ের ব্লেসিংস খুব পায়, মায়ের আশীর্বাদ, এবং মা এদের একটা সাপোর্টিভ মেন পার্সন হয়ে দাঁড়ায়।
হুম হুম হুম
এরপর আমি আসবো লগ্নের চতুর্থে যদি শুক্র থাকে, সেই ক্ষেত্রে এরা প্রচণ্ড মেধাবী হয়, এরা প্রচণ্ড সুন্দরী হয়, এদের ঘরবাড়ি প্রচণ্ড শৌখিন হয়, খুব সুন্দরভাবে সাজানো থাকে।
হুম হুম
এরপর আমি আসবো লগ্নের চতুর্থভাবে যদি রাহু থাকে, লগ্নের চতুর্থভাবে রাহু থাকলে এদের কিন্তু প্রপার্টি রিলেটেড সারা জীবন প্রবলেম থাকবে, মায়ের স্বাস্থ্যহানি, নিজের স্বাস্থ্যহানি এবং খুব ছোট বয়স থেকে বারংবার অপারেশনের দ্বার হতে হয় এবং বাড়ির মধ্যে এনভায়রনমেন্টটা খুব অশান্তিপূর্ণ থাকে।
হুম
এদের লাইফে কিছুটা হলেও বলবো যে অভিশাপগ্রস্ত, এই কারণে এদের বন্ধু সার্কেল খুব খারাপ হয়। অনেক ধনী পরিবারে জন্মেও হয়তো এরা ভিখারি হয়ে কাটাতে হচ্ছে, সেটাও কিন্তু লগ্নের চতুর্থে রাহু দেয়। লগ্নের চতুর্থে কেতু, লগ্নের চতুর্থে কেতু কিন্তু এদের ক্ষেত্রে মা হয়তো খুব ওয়াইজ পার্সন হয়, মা খুব জ্ঞানী হয়, বন্ধু বান্ধবরা সামনে থেকে এদের সঙ্গে খুব সুন্দর ব্যবহার করে, কিন্তু প্রচণ্ড গুপ্ত শত্রু।
হুম হুম গুপ্ত শত্রু,
প্রায়শই এদের বাস্তুদোষ দেখা যায় একদম, এবং বাস্তুদোষের কারণের জন্য শারীরিক হানি, অর্থহানি, মানসিক হানি এবং সম্পর্কের ক্ষতি, সেটা স্বামী স্ত্রী বলো, বাবা মা ছেলে মেয়ে বলো, আর যেটাই বলো।
মানে চতুর্থে কেতু যাদের থাকবে। হ্যাঁ।
সুতরাং লগ্নে চতুর্থে যদি কেতু থাকে সেটাকে কারেকশন করার প্রথমেই দরকার আছে।
হুম হুম হুম
এবং লগ্নের চতুর্থে কেতু সেই বাড়িতে যদি দেবতা বা দেবী পূজিত হয় তার ফল ভালো আসে না, উল্টে ক্ষতি হয়ে যায়। এরপর আমি আসবো যে আমাদের যে শেষ গ্রহ সেটা হচ্ছে শনি। লগ্নের চতুর্থ যদি অবস্থান করে, প্রথমেই বলে থাকি এরা প্রচণ্ড পুরনো বাড়িতে বসবাস করে। এবার পুরনো বাড়িতে বসবাস করার জন্য এদের দেয়াল, এদের মাটি সবকিছু প্রচণ্ড মানে স্যাঁতস্যাঁতে হয়, প্রচণ্ড ড্যাম্পি হয়, যে কারণের জন্য এরা লাংস রিলেটেড প্রবলেমে ভোগে।
ড্যাম্প, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরা ছোটবেলা থেকে পালমোনারি ডিজিজের প্রবলেমে ভোগে, এদের স্কিনের প্রবলেম আসে এবং প্রচণ্ডভাবে এদের মধ্যে ডিপ্রেশন গ্রো করে। এটা কিন্তু লগ্নের চতুর্থে শনি দিয়ে থাকে এবং পারিবারিক চরম মানে অসুবিধা, অশান্তি, এগুলো সমস্ত কিন্তু লগ্নের চতুর্থে শনি থাকার কারণের জন্য হচ্ছে।
অশান্তি। আচ্ছা, আরেকটা জিনিস, চন্দ্র তো শুভ গ্রহ, কিন্তু চন্দ্রের জন্য তো ডিপ্রেশনও হচ্ছে, চন্দ্রের জন্য মানসিক স্থিরতার সমস্যা হচ্ছে।
হ্যাঁ, কিন্তু বৃহস্পতির উপর চন্দ্রের দৃষ্টিতে একটা জিভাযোগ তৈরি করে দিচ্ছে, সেই ক্ষেত্রে প্রবলেমটা আসবে না।
না, এমনিতে তো চন্দ্র মানে অ্যাস্ট্রোলজিক্যাল হিসেব অনুযায়ী শুভ গ্রহ।
শুভ গ্রহ ডেফিনেটলি, কিন্তু চন্দ্র কিছুটা হলেও ডিপ্রেশন দিচ্ছে, কারণ আমাদের মনের কারক গ্রহ, আমাদের মনটাকে পুরো পরিচালিত করছেন তো চন্দ্র।
কিন্তু ডিপ্রেশনও দেয় চন্দ্রের জন্য। হ্যাঁ,
এবং চন্দ্র হচ্ছে, যদি আমরা দেখি সিগনিফিকেশন হচ্ছে জল কিন্তু, তাই না? সিগনিফিকেশন হচ্ছে জল, জলকে যে আকারই দেবে সেই আকারই ধারণ করবে। এবার সেই জলের সঙ্গে যদি ধরো জল একটা পরিষ্কার পরিশুদ্ধ জল একদম তুমি নিয়ে এসছো একটা পাত্রে, জলের মধ্যে তুমি কিছুটা কালি ঢেলে দিলে, জলটা তো নীল আকার ধারণ করে গেল।
হুম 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 হুম।
জলের মধ্যে বিষ দিয়ে দিলে সেই জলটা কিন্তু বিষ হয়ে গেল। সুতরাং ঠিক সেরকমই চন্দ্রের সঙ্গে যদি অন্য কোনো গ্রহ থাকছে তখন তো ডিপ্রেশন আসবেই
তখন আসলে কাজ হচ্ছে ওই সমস্যাটা থেকে আগে সেই সমাধানটা করা।
একদম। দেখো একটা জিনিস আমি সব সময় বলে থাকবো রূপালী তোমাকে এবং যারা দর্শক বন্ধুরা আমাদের প্রোগ্রাম দেখছেন তাদেরকেও, যে আমি সব সময় বলি উপায় আছে, প্রতিকার আছে, সলিউশন আছে, রেমেডি আছে।
হুম।
কখনো ভাববেন না আমার জীবনের কিছু নেই, আমি শেষ হয়ে গেছি। যার জন্য আমি প্রত্যেককে বলবো ভয় পাওয়ার কিচ্ছু নেই। জন্মছকটা কোনো একজন ভালো এক্সপার্ট জ্যোতিষীর কাছে দেখান, দেখিয়ে যে জায়গাগুলো প্রবলেম সেগুলোকে কারেকশন করে নিন, তাহলেই কিন্তু মানুষের জীবনের গতিটা ফিরবে।
এই যে বিভিন্ন ধরনের উপায় আছে, কোন উপায়ে করলে যাতে আপনার জন্য আমার জন্য সব থেকে সুন্দর সহজ সমাধান হয়, কিন্তু আমাদের কোথাও কোনো ক্ষতি না করে, সেটার জন্যই তো রয়েছেন ডঃ সোহিনী শাস্ত্রী। আমাদের শুধু একটাই কাজ, নিজের সঠিক date of birth, place of birth R time of birth নিয়ে ডঃ সোহিনী শাস্ত্রীর কাছে পৌঁছানো। অনলাইনে যোগাযোগ করতে পারেন যারা দূরের বন্ধু রয়েছেন, এমন ডিস্টেন্সে রয়েছেন যে যারা কোনোভাবে চেম্বারে আসতে পারছেন না, অনলাইন কনসালটেশনের ব্যবস্থা রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আর যারা চেম্বারে আসা প্রেফার করছেন তাদেরকে আরেকবার মনে করিয়ে দিই, কলকাতায় ওনার চেম্বার পঁচিশের এ শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়, দিল্লি চিত্তরঞ্জন পার্কে, এছাড়া উত্তর চব্বিশ পরগনা, মুম্বাই, দুবাই, লন্ডন, বিভিন্ন জায়গাতে উনি বিভিন্ন সময় চেম্বার করেন। সেই অনুযায়ী তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে অফলাইন কনসালটেন্সির জন্য। ডঃ সোহিনী শাস্ত্রীর কাছে এসে উপকৃত হয়েছেন অসংখ্য মানুষ। আসুন তাদের কোনো একজনের কথা শুনে নিই তার মুখ থেকে।
নমস্কার, আমার নাম সোমা চক্রবর্তী, আমি আসছি অজয়নগর থেকে। দু হাজার বাইশে প্রথম আমি ম্যাডামের কাছে আসি। তখন আমার ম্যারিড লাইফে প্রচুর প্রবলেম ছিল, ডিভোর্সের পর্যায়ে পৌঁছে গেছিলো এবং ভালো একজন কারোর সাহায্যের প্রয়োজন ছিল তখন আমার। তো সেক্ষেত্রে আমি অনেকটাই গুগলে সার্চ করতে করতে ওনার নাম পেয়েছিলাম এবং সেখান থেকে কিছু রিভিউজ দেখে আমার মনে হয়েছিল যে একবার গিয়ে কনসাল্ট করলে কি অসুবিধা। আমি এসেছিলাম আমার বাবার সাথে দু হাজার বাইশে জুন মাসে ওনার সাথে প্রথম দেখাই। আমি ওনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো, ভগবানের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ যে আমি এখন খুব ভালো আছি আমার ম্যারিড লাইফে। সোহিনী শাস্ত্রী, আমি কি বলবো, আমার লাইফে ভগবানের মতো।
তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই সময় এই চ্যানেলে এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ভালো থাকবেন।